ভালোবাসা, দুঃখ, বেদনার মতো রাগও একটি আবেগ। ছোট কিংবা বড় বিভিন্ন ঘটনায় আমরা রাগ প্রকাশ করি, কিন্তু এই আবেগটি বেশি প্রকাশ পেলে বাধে নানান বিপত্তি। রেগে বলা কথার কারণে অনেক সম্পর্কই নষ্ট হয় মুহূর্তে। রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তের কারণে বদলে যেতে পারে পুরোটা জীবন। প্রতিদিন মানুষ কিছু না কিছু শেখে। আপনার রাগ নিয়ন্ত্রণ করা শিখে ফেলাটা হতে পারে লাইফ সেভিয়ার শিক্ষা। তাই সময় নষ্ট না করে নিজের রাগ নিয়ন্ত্রণ করা শিখুন। মনে রাখুন রাগ নিয়ন্ত্রণের এই আট উপায়। প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়টি হচ্ছে দ্রুত স্থান ত্যাগ করা। যখনই আপনি রাগ অনুভব করবেন সেই স্থান ত্যাগ করার চেষ্টা করুন। স্থান পরিবর্তন করলে পরিস্থিতি থেকে মনোযোগ সরিয়ে আনা যায় এবং রাগ কমানো সম্ভব। দ্বিতীয়ত, কথা বলার আগে ভাবুন। প্রচণ্ড উত্তেজনাপূর্ণ মুহূর্তে চেষ্টা করতে হবে কোনো কিছু না বলতে, কারণ এমন সময় মানুষ না ভেবে অনেক কিছুই বলে ফেলতে পারে। এতে সম্পর্ক কিংবা পরিস্থিতি খারাপের দিকে চলে যায়। মুহূর্তের উত্তেজনায় এমন কিছু বলে ফেলতে পারেন যাতে সারাটা জীবন অনুশোচনা করতে হতে পারে। কিছু ব্যায়াম করুন। রাগ কিংবা মানসিক চাপ কমাতে সাহায্য করে শারীরিক কার্যকলাপ বা ব্যায়াম। ধরুন রাগ আরও বেড়ে যাচ্ছে, তাহলে দ্রুত হাঁটুন বা দৌড়ান অথবা অন্যান্য উপভোগ্য শারীরিক ব্যায়াম করুন। সুযোগ পেলে একটু সাইকেল চালিয়ে নিন। গভীর শ্বাস প্রশ্বাস নেয়ার চেষ্টা করুন। এটি আপনার হৃদস্পন্দন এবং রক্তচাপ কমাতে সাহায্য করবে, যা রাগ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
উল্টো গণনা শুরু করুন। বহুকাল ধরে প্রচলিত এই প্রক্রিয়াটি রাগ নিয়ন্ত্রণে সত্যিই ভালো কাজ করে। মনে হচ্ছে কোনো ঘটনায় আপনি বিরক্ত কিংবা রেগে যাচ্ছেন, তখন পিছন থেকে একশো গুনতে শুরু করুন। এটি সাময়িকভাবে আপনার মনোযোগকে সরিয়ে দিবে এবং রাগ নিয়ন্ত্রণে আনবে। কারো সঙ্গে কথা বলুন। যদি রাগ অপ্রকাশিত থেকে যায় তবে প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন। কেমন অনুভব করছেন সে সম্পর্কে বিশ্বস্ত কারো সঙ্গে, বাবা মা বা প্রিয় বন্ধুর সঙ্গে কথা বললে মনের ভার কমে যেতেও পারে। তবে এমন কাউকে বলা উচিত নয় যিনি আপনার অনুভূতিকে সম্মান করবেন না। নিজের রাগের কারণ লিখে রাখুন। আপনি কেন রেগে যাচ্ছেন তা লিখে রাখলে ভবিষ্যতে সে বিষয়গুলো মনে থাকবে এবং রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। রাগকে নিজের মধ্যে পুষে না রেখে ক্ষমা করতে শিখুন। ক্ষমা একটি শক্তিশালী হাতিয়ার।
সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।